ছাব্বিশের নির্বাচন চলে এসেছে, প্রত্যেক দল তার প্রচার অভিযান চালিয়ে যাচ্ছে। এক একটা দলে অনেকজন দাবিদার, এক একটা বিধানসভায় প্রতিটি দল তার বিধানসভা নির্বাচন নিয়ে কে কিভাবে তার রণনীতি তৈরি করতে চাচ্ছে, তার সেই হিসাবে প্রতিটি দল তার রণনীতি তৈরিতে ব্যস্ত। আমরাও বরাক উপত্যকার এক একজন করে প্রত্যেক প্রার্থীর দুয়ারে যাচ্ছি, তিনি কি নিয়ে নির্বাচনে যাচ্ছেন, মানুষের জন্য কি করবেন বা তা ওনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, যদি উনি দলের দল তাকে টিকিট দেয় বা জয়ী হন, তিনি কি মেসেজ নিয়ে সাধারণ মানুষের কাছে যাচ্ছেন, সেই বিষয় নিয়ে আমরা ইনকেলাব নামে একটি প্রোগ্রাম করি, আপনারা দেখতে পারেন প্রতি সপ্তাহে। এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন দক্ষিণ করিমগঞ্জের কংগ্রেসের টিকিটের দাবিদার প্রাক্তন ইঞ্জিনিয়ার রফিক উদ্দিন চৌধুরী। ওনার সঙ্গে কথা বলবো সাউথ করিমগঞ্জ বা দক্ষিণ করিমগঞ্জের রাজনীতির প্রেক্ষাপট নিয়ে। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আমাকে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। প্রথমে আমি দীপাবলির অগ্রিম শুভেচ্ছা দিচ্ছি। কালকে দীপাবলি, দীপাবলির মতো সবার জীবন যেভাবে দীপাবলি আলোকিত হয়, সবার জীবন আলোকিত হয়, এটাই কামনা করি। আর তারপরে আপনি যে প্রশ্ন করেছেন, সুন্দর প্রশ্ন। দু হাজার ছাব্বিশের যে ইলেকশন হবে বিধানসভার, তো আমি একজন কংগ্রেসের দাবিদার। কি জন্য আমি দাবিদার আপনারা জানেন, আমি এইটটি সেভেন থেকে এই পিডব্লিউডিতে আছি। তারপরে আমি জেলা গ্রামায়ণ উন্নয়নে ছিলাম, তারপরে বরাকভ্যালির পিডব্লিউডি দায়িত্ব ছিলাম। আমার সঙ্গে পাবলিকের যোগাযোগ বিভিন্নভাবে ছিল এবং পাবলিকের কি রিকোয়ারমেন্ট কী রিকোয়ারমেন্ট এটা আমি ভালোভাবে জানি। পাবলিকের হিউম্যান বিহেভিয়ার আমি স্টাডি করতেও পারি। পাবলিকের জন্য আমি যদিও অফিসার ছিলাম, কিন্তু আমি পাবলিকের সঙ্গে সবসময় যোগাযোগ রেখেছি। সেই জন্য আমি আশাবাদী আমি মানে টিকিট পাবো, এবং টিকিট যদি পাই ইনশাল্লাহ আমি জয়ী হব।
আপনি নির্বাচন নিয়ে কি ভাবছেন? যেহেতু ছাব্বিশের নির্বাচন এই মুহূর্তে আর পাঁচ থেকে ছ মাস হাতে,
নির্বাচন নিয়ে এখন আমি এই আমার তো জনসংযোগ ছিলই, সেই জনসংযোগ আরও গভীর করতে আমি সব জায়গায় জায়গায় গিয়ে যোগাযোগ করছি, স্ট্রিট মিটিং করছি, ঘরোয়া মিটিং করছি, মানুষের সঙ্গে আমি আমার এই জনসংযোগ বাড়িয়েছি। এইভাবে আমি নির্বাচন।
টিকিটের লড়াইয়ে দেখুন, ছাব্বিশের নির্বাচনে টিকিটের লড়াই যদি কংগ্রেসের মধ্যে যদি আমরা দেখি, তাহলে আপনি রফিক চৌধুরী সহ প্রায় দক্ষিণ করিমগঞ্জে এবং আলগাপুর কেন্দ্রে সবচেয়ে বেশি টিকিটের দাবিদার কংগ্রেসের, যেটা এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে। সেখানে আপনার ভাই হাফিজ রশিদ চৌধুরীরও কথা উঠে এসেছে, আব্দুল সবুর তাফাদার, রানু খান, আর অনেকেই, অ্যাডভোকেট মমতাজ থেকে শুরু করে অনেকেই কংগ্রেসের টিকিটের হয়ে লড়ার জন্য। পরে আসছি আমি বিভিন্ন দলের কে কোন কিভাবে হবে, রাজনীতির প্রেক্ষাপট কি। এতজন প্রায় আট দশজন আজিজ তালুকদার মতো পুরানো একজন রাজনৈতিক খিলাড়ি, উনিও টিকিটের দাবিদার। তার মধ্যে আপনাকে দল কেন বেছে নেবে?
দল এই জন্যই আমাকে বেছে নেবে, আমার বিভিন্ন ক্যাপাসিটিতে আমি এই পোস্টিং ছিল, আমার আসীন ছিলাম, আমার এক্সপিরিয়েন্স, আমার জনসংযোগ, পাবলিকের সঙ্গে আমার যোগাযোগ ব্যবস্থা। আমি যদিও অফিসার ছিলাম, কিন্তু আমি পাবলিকের অনেক রিকোয়ারমেন্ট আমি ফুলফিল করেছি, আমি রাস্তা করেছি। আমি যখন জেলা রেমানে ছিলাম জলের ব্যবস্থা করে দিয়েছি, রাস্তার ব্যবস্থা করে দিয়েছি। সেই জন্য আমি মনে করি আমার গণসংযোগ, আমার কাজ, আমার এক্সপিরিয়েন্স এবং কাজ করার capacity because of my experience, সেই জন্য আমি ভাবি দল আমাকে বিবেচনা করবে।
প্রশ্ন উঠছে যে আপনার উপরে অভিযোগ উঠছে যারা আপনাদের সঙ্গে টিকিটের দাবি জানাচ্ছেন, আপনাদের দলীয় টিকিটের দাবিদার যারা, তারা অনেকেই বলছেন আপনি উড়ে এসে জুড়ে বসে যাচ্ছেন সাউথ করিমগঞ্জে। সেই প্রেক্ষাপট নিয়ে আপনি কি বলবেন?
এটা ঠিক কথা নয়, আমি ওদের এসে জুড়ে বসি নাই। আমি ছাত্র জীবন থেকেই এই কংগ্রেসের ভাতৃ সংগঠন এনএসইউর আমি জেনারেল সেক্রেটারি ছিলাম আসাম স্টেটের, যখন আমি ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ি আর যখন আমি জিসি কলেজে ইউনিভার্সিটি পড়ি তখন আমি ছিলাম কংগ্রেসের সঙ্গে, আমি সবসময় যুক্ত আছি। এবং আপনারা জানেন আমি আফটার রিটায়ারমেন্ট দু হাজার তেইশে জানুয়ারিতে আমি রিটায়ারমেন্ট হই, তারপরে আমি কংগ্রেসে জয়েন করি এবং লাস্ট যে লোকসভা ইলেকশন হয়েছে আমি হাইলাকান্দির পুরো দায়িত্বে ছিলাম। সেই হাইলাকান্দিতে আপনারা জানেন আমাদের যে ক্যান্ডিডেট ছিলেন উনি সেভেন্টি থাউজেন্ড লিড পেয়েছেন। আমি মনে করি তা এটা আমার কৃতিত্ব আছে, সেই জন্য আমি মনে করি আমি ব্যতিক্রম।
এখন প্রশ্ন উঠছে আপনার উপর যে লোকসভা নির্বাচন নিয়ে অনেকে অনেক প্রশ্ন করছেন, যেহেতু আমরা মানুষের কাছে যাই, মানুষের আওয়াজ শুনি, আর ইনকলাব প্রোগ্রামটা হলো মানুষের আওয়াজ, মানুষের কথা। তো অনেকেই অভিযোগ উঠাচ্ছেন যেটা সোশ্যাল মিডিয়ায় আমরা, আপনারা হয়তো খেয়াল করতে পারেন, বিভিন্ন হয়তো আপনার দলীয় কোনো লবিবাজি থেকেও আসতে পারে আর বিরোধী দল থেকেও আসতে পারে। অনেকেই প্রশ্ন করছেন যে দুই হাজার লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে আপনার চাকরি যেটা হয়েছে এটা নিয়ে অনেকেই প্রশ্ন তুলছেন। সেই প্রেক্ষাপটে আপনি কি বলছেন? অনেকেই বলছেন যে জানি না লোকসভা নির্বাচনে কি হয়েছে, সেটা আমার ব্যক্তিগত বিষয় নয়, যেটা সোশ্যাল মিডিয়ায় যেগুলো কমেন্ট আসে সেটাতে অনেক ব্যতিক্রমী কমেন্ট আপনারা নিশ্চয়ই পেয়েছেন, সেই প্রেক্ষাপটে আপনি কি বলবেন?
আপনারা জানেন আমি পিডব্লিউডির অ্যাডিশনাল চিফ ইঞ্জিনিয়ার অ্যাক্টিং হিসাবে রিটায়ার্ড করেছি এবং আমি ইলেকশন হয়েছে এপ্রিল মাসে, আমি জয়েন করেছি নভেম্বর মাসে, ইলেকশনের অনেক আগেই। তখন যে আমার ব্রাদার হাফিজ রশিদ আহমেদ চৌধুরী, হ্যাঁ, উনি যে ক্যান্ডিডেট হবেন তা আমার জানা ছিল না বা কারো জানা ছিল না। উনি জয়েন করার ইচ্ছেও ছিল না, ওনাকে পার্টি টিকিট দিয়েছে। আর অনেক পরে আমার জয়েন করা অনেক পরে আমি মানে এনআইচে দিয়েছিল অ্যাডভাইস হওয়ার পরে আমি দিল্লিতে গিয়ে ইন্টারভিউ দিয়েছি, ইন্টারভিউ দিয়ে আমি সিলেকশন পেয়ে আমি জয়েন করেছি। এখানে কোনো পলিটিক্যাল ইন্টারভেন্স বা ইলেকশন রিলেটেড কোনো ম্যাটার হতে পারে না। যা বলবে তারা বলতেছে, তাদের মানে কথাটা ঠিক নয়।
তারপরে আরও অভিযোগ উঠেছে, যেহেতু আপনি কংগ্রেসের দলের টিকিটের দাবিদার, লাস্ট যদি আমরা নির্বাচন দেখি, বোড়োল্যান্ডের নির্বাচন, বোড়োল্যান্ড নির্বাচনে দেখা গিয়েছে যে যেহেতু বলা হয় আলী এন্ড কুলি মুসলিমদের কংগ্রেসের ভোটার, কিন্তু বোড়োল্যান্ড নির্বাচনে দেখা গেল যে এবার একটু ব্যতিক্রমী, এবার আলীরাই চলে গেছে বিপিএফ এর পক্ষে। কংগ্রেসের একটাও বিধান, একটাও তাদের সিটে, বোড়োল্যান্ডের একটাও সিটে ওরা পরিষদীয় সিটে জয়ী হতে পারেনি, বা একবারে কম একবারে কম ভোট পেয়ে তারা এসেছে। এবার যে ছাব্বিশের নির্বাচন আসছে, সেই নির্বাচনে কংগ্রেস যে ধারাবাহিক চিরাচরিত যে মাইনরিটি ভোট এবং বাগানি ভোটের উপর যে চিরাচরিতভাবে জড়িয়ে আছে, এবার কি আপনি মনে করেন কংগ্রেসকে মাইনরিটি বা মুসলিম সম্প্রদায় বা সংখ্যালঘু সম্প্রদায়, এতে খ্রিস্টান বা আদার্স কমিউনিটি যারা আছে, তারা কি ভোট দেবে?
দেখেন, বড়োল্যান্ডে যেটা ইলেকশন হয়েছে সেটা সেখানে শক্ত পার্টি ছিল বিপিএফ হাগ্রামা নেতৃত্বে। তো আমাদের জনসাধারণ মাইনরিটি হোক বা অন্য কমিউনিটি হোক বা বাগানি হোক, they are very much tactically vote দিয়েছে টু ডিফিট দি মানে ফ্যাসিস্ট ফোর্স বিজেপি। সেই জন্য ওরা দেখেছে যে যেহেতু বিপিএফ স্ট্রংহোল্ড আছে, তখন তারা বিজেপিকে পরাস্ত করতে ওরা বিপিএফকে ভোট দিয়েছে। আর দুই হাজার ছাব্বিশে যে ইলেকশন হবে তখন কংগ্রেসের কাছে কোনো মানে এরকম কোনো দল নাই যে কংগ্রেসকে চ্যালেঞ্জ বিপিএফের মতো। সেই জন্য ছাব্বিশে আলী বলেন কুলি বলেন ওরা ওরা এই কংগ্রেসই ভোট দেবেন।
আর কংগ্রেসকে মাইনরিটিরা, আপনি কি মনে করেন যে কংগ্রেস এবার আবার সেই মাইনরিটি যে কংগ্রেসের যে পঁচপান্ন বছর শাসন ছিল ভারতবর্ষে, পঁচাত্তর বছর, আজকে পঁচাত্তর বছরের উপরে ভারতের স্বাধীনতার হয়ে গেছে, এই ফিফটি ফাইভ ইয়ার্স যে শাসন ছিল কংগ্রেসের, আপনি কি মনে করেন এই শাসনকালে কংগ্রেস সংখ্যালঘুর পক্ষে ছিল, সংখ্যালঘুর জন্য কাজ করেছে?
দেখুন, প্রথম কথা হলো মানে সংবিধান, সংবিধানে সবার অধিকার দেয়। একমাত্র দলই কংগ্রেস সংবিধান রক্ষা করে আসতেছে। আপনি জানেন নাইনটিন ফোরটি নাইনে যখন সংবিধান অ্যাকসেপ্ট করা হয় কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলিতে, তখন সেকুলার ইয়ে ওয়ার্ডটা ছিল না। নাইনটিন সেভেন্টি সিক্সে ইন্দিরা গান্ধী কনস্টিটিউশন অ্যামেন্ড করে সেকুলার এই ধর্মনিরপেক্ষ ওয়ার্ডটা দিয়েছেন। সেই জন্যই আমাদের সংবিধান সুরক্ষিত আছে এই কংগ্রেসের জন্য।
কংগ্রেসের জন্য মানে সেকুলারিজম শব্দের জন্য কি ভারতবর্ষের সংখ্যালঘুদের অবস্থা বা আসামের সংখ্যালঘুদের অবস্থা আজকে সেভেন্টি ফাইভ ইয়ার্স পর সংখ্যালঘুরা স্কুল নিয়ে আন্দোলন করতে হয়, কলেজ নিতে হলে ফাইট করতে হয়, আজকে আপনার আসামের মুসলিমদের এডুকেশন, চাকরি, এটার অবস্থান কোথায়?
না, এটা
এর জন্য আপনি কি মনে করেন বিজেপি সরকার দায়ী না কংগ্রেস দায়ী?
এটা তো আমি মনে করি, দেখেন, চাকরিটা চাকরি যে হয় কম্পিটিশনও হয়। আমাদের ইলিটারেসি ছিল, এখন অবশ্য লিটারেসি বেড়েছে। Illiteracy is responsible for this, আমি কোনো পার্টি রেসপন্সিবল মনে করি না।
তে যদি আমরা কংগ্রেসের পিরিয়ডে যেগুলো সাচার কমিটি বা গোপালচন্দ্র যেগুলো রিপোর্ট এসেছে, এগুলো কি কোনো দলের গলে এই রিপোর্টগুলোতে যেগুলো তথ্য এসেছে, যেমন সংখ্যালঘু এলাকাগুলোতে স্কুল নেই, কলেজ নেই, হাসপাতাল নেই, এখনও মনে মনে হয় সংখ্যালঘু এলাকা আছে যে দশ কিলোমিটার পনেরো কিলোমিটার পরও প্রাথমিক স্বাস্থ্যর যে স্বাস্থ্যকেন্দ্রিক কোনো ট্রিটমেন্টের জন্য চলে আসতে হয় আপনার দশ পনেরো কিলোমিটার। এখনও সংখ্যালঘুর বিভিন্ন এলাকায় স্কুল কলেজ গড়ে, সেটা কি মনে করেন যে মুসলিম নেতৃত্বের অভাবের কারণে হয়েছে না কংগ্রেস নেতৃত্বের অভাবের অভাবের কারণে? কারণ মুসলিমদের সংখ্যালঘুরা আপনার সব দিনই চিরাচরিতভাবে যে নিরাপত্তার স্বার্থে হোক আর নেতৃত্বের অভাবের হোক আর ইললিটারেসির কারণে হোক, যেটাই হোক কংগ্রেসকে ভোট দিয়ে এসেছে। কিন্তু সেই কংগ্রেস গোটা ভারতবর্ষ না, আমি ভারতবর্ষের কথা রেখে আমি শুধু যেহেতু আসামের আমাদের বরাক উপত্যকার কথায় আসছি, যে আজকের দিনেও বরাক উপত্যকার এমনও মাইনরিটি এলাকা আছে যেখানে স্কুলও গড়িয়ে ওঠেনি।
দেখেন, ডেভেলপমেন্ট
তো এটার জন্য দায় তো বিজেপি তো দু হাজার চোদ্দ সাল পর আসলো, ষোলো সাল পর রাজ্যে আসলো।
ডেভেলপিং ঠিক আছে, good question. Developing countries and developed countries, there are differences. Developing কান্ট্রিজে এরকম প্রবলেম থাকে। কংগ্রেস অনেক কিছু করেছে, হ্যাঁ, আরও কিছু করতে পারতো, তো এটি নেতৃত্বের কিছু গাফলাতি থাকতেও পারে। কিন্তু এখন যেভাবে কংগ্রেস এই মাইনরিটির জন্য কাজ করছে, আমার মনে হয় এই যেগুলো শর্টফল ছিল এটা সলভ হয়ে যাবে।
আমি আপনাকে তিনটা অপশন দেব। আপনি কি মনে করেন সংখ্যালঘুর যে গোটা ভারতবর্ষের সংখ্যালঘুর এডুকেশন, আমি বলছি না এডুকেশন, হেলথ সেক্টর এবং শিক্ষা, স্বাস্থ্য এবং আপনার চাকরির ক্ষেত্রে কোন সরকার ভালো হবে, কংগ্রেস না বিজেপি না থার্ড ফ্রন্ট?
যেহেতু আমি কংগ্রেসের আইডিওলজি বিশ্বাস করি, আমি কংগ্রেস ভালোভাবে এটাই বলি।
আপনি যদি মনে করেন যে কংগ্রেস ভালো, তাহলে কংগ্রেসেরই সময় সাচার কমিটির যে আসামের তথ্যচিত্র উঠে এসেছিল, ব্রহ্মা কমিটিতে যে তথ্য উঠে এসেছিল, সেটা সে বিষয়ে আপনি কি বলবেন? নিশ্চয়ই আপনি এটা অবগত আছেন যে সাচার কমিটি এবং ব্রহ্ম কমিটি যে তথ্য মাইনরিটির উঠে চলে উঠে এসেছে।
আমি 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 একটু একটু যখন প্রাইম মিনিস্টার মনমোহন সিং ছিলেন না, ডক্টর মনমোহন সিং, উনি এই কমিটি কনস্টিটিউট করেছিলেন। ওনার ঠিকই আছে, অনেক কিছু করা হয়েছে, অনেক কিছু করা বাকি আছে। নেক্সট যে সরকার আছে এগুলো মানে ফুলফিল হয়ে যাবে।
এবার চলে আসি আপনার বিরোধী দল সম্পর্কে। যেহেতু আপনার এগেনস্টে এবার যা শোনা যাচ্ছে যে সিদ্দেক আহমেদ এক সময়কার প্রভাবশালী মন্ত্রী, আপনি যদি কংগ্রেসের টিকিট পান বা মহাজোটের টিকিট পান তাহলে আপনার এগেনস্টে থাকবেন প্রাক্তন মন্ত্রী সিদ্দেক আহমেদ। সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কতটুকু আপনার সফলতার মুখ দেখতে পারবেন, কি মনে করছেন আপনি?
আমি তো অনেক দিন থেকে জনসংযোগ করে আছি, বিভিন্ন সেই ক্লাব, এনজিওস, পাবলিক এবং বাজার হাটে আমি মানুষের যোগাযোগ করছি। আমি যে ফিডব্যাক পেলাম, সিদ্দেক আহমদ কোনো ফ্যাক্টরি নেই,
সিদ্দেক আহমেদকে যদি ফ্যাক্টর মনে করেন না, তাহলে আপনার বিরোধী ফ্যাক্টর কে? আপনি কাকে, কোন দলকে এবং কাকে ফ্যাক্টর মনে করছেন?
কোনো মানে দক্ষিণ পূর্বে কোনো মানে ফ্যাক্টরি নেই আমি মনে করি, বা আমি আমি যেটা পাবলিক থেকে অপিনিয়ন পেয়েছি, পাবলিকের যেটা ফিডব্যাক পেয়েছি, আমি মনে করি কোনো ফ্যাক্টরি নেই।
আপনি কি মনে করেন বরাক উপত্যকায় কতটি বিধানসভায় জয়ী আসন হাসিল করতে পারবে কংগ্রেস বা তার কংগ্রেস জোট?
দেখেন, তা যদি ট্যাকটিক্যাল বুট হয়, যেভাবে মানে বড় বুট হয়েছে, ট্যাকটিক্যাল বুট হলে আউট অফ ফিফটিন না out out of out of thirteen six to seven Congress can win.
Thirteen thirteen six to seven যদি উইন হয়, বাকি আপনার ছয়টা সিটে বা সাতটা সিটে আপনি কি মনে করছেন কংগ্রেস হারার সম্ভাবনা প্রবল?
না না প্রবল না, মানে একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর সিট, বাকি সিটগুলো তো জয়ের সম্ভাবনা আছে।
আপনি আপনার যেহেতু একই দলের টিকিটের দাবিদার, যেহেতু দুইজন তাবড়ের নেতার নাম আমি বলছি, তার মধ্যে একজন চিরাচ একজন মানে চিরাচরিত না, আমি কি বলবো ওকে, রাজনৈতিক পারদর্শী একজন মানুষ আজিজ তালুকদার, উনি কংগ্রেসের টিকিটের দাবিদার। আর হয়তো আগে উনি বসন্তের কোকিল ছিলেন, হয়তো এখন আমার নির্বাচনের প্রচারে কিন্তু তোড়জোড় চলছেন আব্দুল সবুর তাফাদার। আপনি এই দুইজনের মধ্যে আপনি দুইজন সম্পর্কে আপনি কি বলবেন?
তালুকদার সাহেব তো এখনো কংগ্রেসে জয়েন করেনি, সেই জন্য ওনার কথা বলার এই মুহূর্তে প্রয়োজন নাই। আর তাওয়াদার সাহেব তো ঠিকই আছে, আমি ওনাকে কিচ্ছু বলছি না, কিন্তু ওনার সম্বন্ধে পাবলিকে আমি যে পাবলিকে যখন যাই ওনার সংযোগে, মানে অনেক মানুষ, অনেক ক্লাব, অনেক সংগঠন বা পার্টির অনেক পদাধিকারী ওনার অভিযোগ দিয়ে এমপি ইলেকশনে ওনার ভূমিকাটা নেগেটিভ ছিল, সেই জন্য আর ওনার সেই জন্য উনি আমার মনে হয় পার্টি ওনাকে বিবেচনা করবে না।
সেকেন্ড কথা হলো, এবার নির্বাচনে শোনা যাচ্ছে ইউডিএফ থেকে এবার লড়তে পারেন আপনারই পার্শ্ববর্তী এলাকার মানুষ শাহাবুল ইসলাম চৌধুরী, একদিকে ইউডিএফ থেকে, যেটা শোনা যাচ্ছে এখনো পর্যন্ত। আর এখনো যেহেতু রানু খান বা আজিজ তালুক সরি আজিজ খান যেহেতু এখনো পর্যন্ত কোনো দল, যেহেতু কংগ্রেস এখনো পর্যন্ত আছে, যেটা শোনা যাচ্ছে তিনি এআইইউডিএফ এ জয়েন করতে পারেন, কিন্তু এখনো পর্যন্ত জয়েন করেননি, সেই জন্য তিনি কংগ্রেসের হিসাবেই আমরা ধরে নিয়ে আপনাকে বলছি, যেহেতু এখানে শাহাবুল ইসলাম চৌধুরী একজন এআইইউডিএফ এর আপনার এগেনস্টে একজন ক্যান্ডিডেট, এবং সেই হিসাবে যদি সিদ্দেক আহমেদ একদিকে আবার বিজেপির, উনি আবার শোনা যাচ্ছে তৃণমূল থেকে লড়তে পারেন, হয়তো বিজেপি থেকে লড়তে পারেন বা তৃণমূল থেকে, এখনো যেহেতু দল চেঞ্জ করেননি তাহলে বলা যাচ্ছে না এই মুহূর্তে তিনি কোন দল করবেন সেটা এখনো ক্লিয়ার নয়। তো তা উনি যদি বিজেপি থেকেও লড়েন তো আপনার চারজন, এই চারজনের মধ্যে কিন্তু চারজন হলো সাউথ করিমগঞ্জের, আপনি শুধু নতুন ফেস, বাকি সব পুরা খাওয়া নেতৃত্ব। এই সাউথ করিমগঞ্জকে অনেক দিন থেকে চিনেন বা জানেন, সাউথ করিমগঞ্জে বুঝেন। আপনি কি মনে করছেন সেই পোড়া খাওয়া নেতৃত্বের মধ্যে দিয়ে আপনি ফাঁক দিয়ে বের হতে পারবেন?
ইনো ফাঁকের কোনো দরকার নেই। ইউডিএফ আপনি জানেন, ইউডিএফ অনেক পপুলারিটি ছিল, মানুষ সব ইউডিএফ এর কোনো পপুলারিটি নাই। ইউডিএফ এর সাংসদ বদরুদ্দিন সাহেব দশ লক্ষ ভোটে হেরেছেন, তো ইউডিএফ কোনো ফ্যাক্টরি না, ক্যান্ডিডেট যেই হোক।
বাকি যে ইকবাল বা ইকবাল আহমেদ বা হোসেন প্লাস সিদ্দেক আহমেদ প্লাস অ্যাডভোকেট মমতাজ বা কয়েকজনকে শোনা যাচ্ছে অন্যান্য দল থেকে অংশগ্রহণ করতে পারেন, আপনার রাইজার দল বা অন্যান্য তৃণমূল বিভিন্ন ছোট ছোট দল থেকে অংশগ্রহণ করতে পারেন।
আমি না, এটা এখন তো তারা মানে অ্যাডভোকেট মমতাজ তো কংগ্রেসের কাজ করে যাচ্ছেন, ভবিষ্যতে উনি কি করবেন না করবেন ওনার ব্যাপার, এটা তো আমি কমার
না, সেটা আমি বলছি না, যদি ওরা কোনোদিন কোনো দল চেঞ্জ করে বা ছোট ছোট দলে অংশগ্রহণ করে, এখনো যারা কংগ্রেসের টিকিটে যেমন শামীম চৌধুরী বা অন্যরা যারা আছেন।
ওরা আমার মনে হয় ওনারা করবেন না, যদি করেন তো কোনো ফ্যাক্টর নাই মনে করি।
আরেকটা বিষয় হলো, দল আপনারা যে ভাবছেন যে দল এবার যেহেতু মাইনরিটি পুরো রাজ্য জুড়ে এবার বাইশ থেকে আপনার বাইশ থেকে পঁচিশটি সিটে মুসলিম ভোট ফ্যাক্টর হয়ে দাঁড়িয়ে আছে, তো আপনি কি মনে করছেন যে এবার নির্বাচনে মানে বিধানসভা নির্বাচনে কংগ্রেস সরকার গঠন করতে পারবে ছাব্বিশের নির্বাচনে? যেহেতু কংগ্রেস আলী এন্ড কুলি স্লোগান দিয়েই সবসময় জিতে এসেছিল আসামের মাটিতে,
এরকম না, আপনি যদি আপার আসাম, লোয়ার আসাম এগুলো যদি আপনি বিবেচনা করেন, আপার আসামে আমি তো কালকে গুয়াহাটিতে ছিলাম, আপার আসামে কংগ্রেসের খুবই ভালো, আর লোয়ার আসাম বা বরাকবাড়িতে কংগ্রেস ভালো করবে। তাই আমি মনে করি কংগ্রেস will get majority.
আপনি কি মনে করেন করিমগঞ্জ শ্রীভূমি জেলাতে কতটা বিধানসভা আসনে জয়ী হতে পারে কংগ্রেস?
কংগ্রেস তো আমার out of four three sure
আপনি ত্রিশ আপনি আপনি কি বলছেন south north and
Patharkandi.
Patharkandi কি মনে করছেন যে এবার নতুন যে বিজেপি থেকে যিনি কংগ্রেস সরি ওনাকে আবার কৃষ্ণেন্দু পাল বলছেন যে উনি বিজেপি থেকে বহিষ্কার করা হয়েছে, তার উড্ড করা হয়নি তার এই বহিষ্কারিতা।
না, কে কি বলছে আমার এটা দেখার কথা না।
কার্তিক সিনহাকে আপনি মনে করছেন যে কার্তিক সিনহা কংগ্রেসে এসেছেন আর কংগ্রেসের নতুন হাওয়া আসছে, না পুরানো ঘরের ছেলে পিলু সিনহাকেই কংগ্রেসের ভরসা, কোনটা?
আমি এটা তো হাইকমান্ড ডিসাইড করবে কাকে দেওয়া হবে কাকে দেওয়া হবে না।
তাহলে আপনি কিসের ভিত্তিতে বললেন যে পাথারকান্দি বিধানসভা কংগ্রেস জয় হাসিল করতে পারে?
না, কংগ্রেস কংগ্রেসে যে আমি পাথারকান্দি তো আমার আমার টাচে আছে, পাবলিকের সঙ্গে সম্পর্ক আছে, পাবলিকের যে আমি ফিডব্যাক পাচ্ছি তাতে মনে হয় কংগ্রেস
মানে কংগ্রেসের দল দেখে ভোট দেবে, কোনো ব্যক্তি বিশেষ দেখে কংগ্রেসকে মানে ব্যক্তি বিশেষ দেখে দল বের হবে না, এতে পিলু হোক কার্তিক সিনহা হোক যেই হোক।
না না দল তো হ্যাঁ দল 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 তোই বড়, দল ব্যক্তিবিশেষ থেকে দল বড়।
আর নর্থ করিমগঞ্জে কি ভাবছেন আপনি, যেহেতু এখানে অনেকজন প্রার্থী কংগ্রেসের দাবিদার, জাকারিয়া আহমেদ পান্না, হাত তালুকদার, আহমেদ সাহিল, ডক্টর শাহনওয়াজ থেকে শুরু করে আরো অনেকের নতুন নতুন নাম উঠে আসছে,
দল যাকে বিবেচনা করবে
বিশ্ব ঘোষ, আরো অনেকেই কিছু নাম এসেছে।
ওনার ক্যান্ডিডেট অনেকেই থাকবেন, আরো আসতে পারেন।
আপনার
তে দল যাকে দেবে সেই জিতবে নর্থে।
আপনার আপনার নির্বাচনের প্ল্যান কি? আপনি যে নির্বাচনে যাচ্ছেন, মানুষের সঙ্গে কথা বলছেন যে আমি এই মোটিভ নিয়ে আমি কাজ করবো মানুষের জন্য, কারণ আপনি সবচেয়ে বড় বিধানসভার একজন, জেলার সবচেয়ে বড় বিধানসভার এবং সবচেয়ে বেশি ভোটার ভোটারের প্রতিনিধি আপনি হবেন যদি আপনি জয়ী হন।
আমার আমি জয়ী হলে এক ওয়ার্ডে আমি যদি বলি, আমি মানুষের দুঃখে সুখে সঙ্গে থাকবো।
এটা তো কংগ্রেসের স্বাধীনতার পর থেকেই মাইনরিটিদেরকে এই কথাই বলে এসেছে, আমি তোমাদেরকে নিরাপত্তা দিব, সিকিউরিটি দিব, দুঃখে সুখে কাজ করব।
না, এখন আর বললে হবে না, এখন ইহা
সেই সেভেন্টি ফাইভ ইয়ার্স এর পরেও, স্বাধীনতার পঁচাত্তর সাল বাদেও আমরা এখনো পর্যন্ত এই যেটা চিত্র দেখি যে মাইনরিটি এলাকাগুলোর, সেগুলো চোখে মানে আঙ্গুল তুলে প্রশ্ন করে দেয় যে এই আজকের দিনে যে মাইনরিটির অবস্থা এমন কেন?
না, এটা মাইনরিটি
যেহেতু আপনি মাইনরিটি একটা বিধানসভায় লড়ছেন, আপনি এটা বলতে পারবেন না যে মেজরিটি মেজরিটি ভোটার বা মেজরিটি আমি দেখবো, এটা যেহেতু আপনি একটা মাইনরিটি বিধানসভা।
না, এটা মাইনরিটি না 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 এটা না না আমি আমি এটা মাইনরিটি মেজরিটি আমি কনসিডার করি না, আমি এটা সমষ্টি হিসাবে দেখি। আর মাইনরিটি যেগুলা কাজ হয় নাই, সরকার আসলে এগুলা কাজ ডেফিনেটলি হবে।
কারণ স্বাধীনতার এত সাল পরও একটা বদরপুরের পুরোনা বদরপুর বিধানসভার যে একটা বৃহত্তর এলাকা, একটা বদরপুর একটা কলেজ আছে, এরপর থেকে আর নিলামবাজার এলাকার মধ্যে এখন একটা কোনো কলেজ করেনি। বৃহত্তর এলাকার যে যে উইমেন্স এডুকেশন যেটা আজকে একবারে মানে নিচের দিকে ধাবিত হচ্ছে,
এটা মেজরিটি আর মাইনরিটি দেখে লাভ নাই, এটা তো সবার জন্য প্রযোজ্য।
প্রযোজ্য। কিন্তু আমি মাইনরিটি মেজরিটি বলছি না, কিন্তু এটা তো বিশেষ করে এটা মাইনরিটি এলাকা, কিন্তু এখানে একটা কলেজ গড়ে নি। এটা তো কংগ্রেস দীর্ঘ শাসন করেছিল, তারা তারা তো চাইলেও তো তারা একটা কলেজ গড়ে উঠাতে পারতো।
ঠিক আছে, অনেক অনেকগুলা অনেকগুলা কাজ হয়েছে, অনেকগুলো কাজ হয় নাই। সরকার আসলে মানে যেগুলা
আপনি আপনি কি আপনি কি শিওর যে এবার সরকার আসলে ডেভেলপমেন্ট হবে? যা মানে জাতক্রমে নয়, ধর্মক্রমে নয়, মানুষ ক্রমে যারা দুর্বল তাদের সঙ্গে কাজ করবে সরকার, আপনার Congress সরকার কাজ করবে।
পর্যায়ক্রমে একসঙ্গে তো Rome was Rome was not built in a day, definitely কাজ হবে, যেগুলা অসম্পূর্ণ কাজ কাজ হবে, কোনো কথা না, কাজ হবে।
নর্থ করিমগঞ্জের বিধায়ক ছিলেন কমলাক্ষ শ্রী কমলাক্ষ দেবপুরকায়স্থ, এখন তিনি বিজেপিতে আছেন না কংগ্রেসে আছেন সেটা বলা অসম্ভব, হয়তো তিনি কংগ্রেসের হয়ে জয়ী হয়েছেন। এই প্রেক্ষাপটে আজকে যে ওনাকে যতটুকু সেন্সাস বা যেটুকু সেই সময় একুশে নির্বাচনে যেটা ফুটে এসেছিল উঠে এসেছিল, এটা বোঝা গিয়েছিল যে মাইনরিটিরাই তাকে ভোট দিয়েছিল বড় অঙ্কে। কিন্তু আজকে ওনার যে সময়ে সময়ে যে কথাগুলো উঠে আসছে মিডিয়াতে, আপনি কি মনে করছেন?
উনি যে যেগুলা বলছেন, এই জনসাধারণ বুদ্ধিমান, ওনাকে ওনার কথা মতো জবাব দেবেন।
এবার যদি শেষ মুহূর্তে যদি আপনার জেলা লোক যেরকম লোকসভা নির্বাচনে যেটা হয়েছিল যে আপনি নির্বাচনের মানে একটা কথা আছে না যে আমি ধান চাষ করলাম আর ফল অন্যজন কেটে নিল, এবার কি আপনার সেই সেই একবার লোকসভায় হয়েছে সেই পরিণাম কি আবার বিধানসভায় হবে?
আমার মনে হয় না হবে না,
কারণ আগে দেখা গিয়েছিল লোকসভা নির্বাচনে আপনি মাঠে দৌড়াচ্ছেন, তারপর যেহেতু আপনি আপনার বাইকে দিয়ে দিয়েছেন, কারণ ভাই ভাই যে কোনো দিতে পারে, বাইকে স্যাক্রিফাইস করতে পারে,
বাইকে আমি বাইকে আমি বাইকে আমি দেই নাই, হাইকমান্ড ওনাকে সিলেক্ট করেছে।
স্যাক্রিফাইস করতে পারে ভাই ভাইয়ের জন্য, সেটা আলাদা বিষয়।
কংগ্রেস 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 পার্টি,
কিন্তু বিধানসভা নির্বাচনে কি আবার সেই পুনরাবৃত্তি হবে?
এটা আমার মনে হয় না।
আপনি মাঠে থাকবেন, মাঠে মাঠে মাঠেই লড়বেন?
আমি মাঠে থাকবো, আমি মাঠে লড়বো,
আবার অনেকেরই অভিযোগ, আরেকটা জিনিস যে অভিযোগ উঠে আসছে যে এই যে আমি একটু আগে বললাম উড়ে এসে জুড়ে বসা যেটা, সেটা তো আপনার দলেরই প্রার্থিত্বের দাবিদাররা এই অভিযোগ উঠেছে, কোনো বিরোধী দলের নেতারাই অভিযোগ উঠছে না। আবার অনেকেই বলছেন আপনার বিরোধী দলের নেতা যদি রফিক চৌধুরী হন, যদি এখানে কংগ্রেসের বা মহাজোটের প্রার্থী, তাহলে একজন বিজেপির একজন বা এজিপির একজন টিকিটের প্রত্যাশী বলছেন যে জয় হাসিলটা সহজ হবে।
এটি ওনার মনোভাব।
আপনি কি মনে করছেন?
আমি কোনো আমি আমি কোনো গুরুত্ব দিচ্ছি না, ওনার কোনো কথার আমি গুরুত্ব দিচ্ছি না।
ওনাকে আপনি কি ভাবছেন? ধন্যবাদ আপনাকে। এতক্ষণ শুনলেন, আমাদের সঙ্গে ছিলেন আর রফিক আহমেদ চৌধুরী, দক্ষিণ করিমগঞ্জের কংগ্রেসের প্রার্থীর দাবিদার। আমরা আমাদের ইনকলাব প্রোগ্রাম নিয়ে আমরা এইভাবেই আমরা প্রতি সপ্তাহে আপনাদের সামনে হাজির হই। আজকে এত সময় এতক্ষণ সময় কাটালাম ওনার সঙ্গে রাজনীতির প্রেক্ষাপট নিয়ে।